বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? এটা আমার ছোট্ট সোনাটার মনে হয় বাতাস লেগেছে জানো। সন্ধ্যাবেলা এদিক ওদিক যায় তো, গ্রামের দিক বুঝতেই পারছো। যাই একটু ঝাড়িয়ে নিয়ে আসি, আমার বাবা ঝাড়িয়ে দেয়, বাবার কাছে যাব, গিয়ে একটু ঝাড়িয়ে আসবো। শরীরটা খুব খারাপ, সারা রাত ছেলেটা ঘুমায়নি। ওই দেখো সকালবেলা উঠে দেখো, দেখো অবস্থা দেখো, এগুলো ওই দেখো, দেখেছো তো? ওর জন্য এখানটায় কিছু রাখতে পারবো না, সব নিয়ে নিয়ে ফেলবে। দেখো দেখো অবস্থা দেখো, কি হলো? এ নাও এ নাও এ নাও, এগুলো নিয়ে খেলো। হাজব্যান্ড ছাড়তে গেছে মেয়েকে স্কুলে, আসুক, আসলে যাবো। তোমরা সবাই কি করছো? এখন কত ইয়ে করছে, শরীরটা ভালো না, সারা রাত ঘুমায়নি। করছে দেখো, সব ফেলে দিল, দেখো সব ফেলে দিল। ওর জন্য এখানটায় কিচ্ছু রাখা যাবে না। সারাদিন এগুলো এই তাকটা সব তুলে তুলে রাখবো, সারাদিন ফেলবে। কি করছে দেখো, কি করছে দেখো। আর ওই যা পাবে খাবে, যা পাবে খাবে মুখে দেবে। কই রে সোনাদা, সোনাটা কই? টাটা। সবাইটা কত খেলা করছে। আর কেউ বসে থাকলে তখন ও খেলবে, তখন কোনো অসুবিধা নেই, কিন্তু একা থাকবে না, একা রেখে ওকে যাওয়া যাবে না।